নমস্কার বন্ধুরা, আজকে একদম নতুন স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। একদম ছুটির দিনে যদি এই রকমভাবে চিকেনটা রান্না করো তাহলে ছুটির দিনটা একদম জমে যাবে। রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাতের সাথেও যাবে। কীভাবে বানিয়েছি চলো দেখে নেওয়া যায়। আমরা অনেকভাবেই চিকেন রান্না করে থাকি, কিন্তু আজকের চিকেনের রেসিপিটা কিন্তু অন্যরকম। চলো সেই জন্যে পুরোটা দেখতে হবে, কিন্তু না দেখলে বোঝা যাবে না। এখানে দেখতেই পাচ্ছ চিকেন নিয়েছি, চিকেনটা ধোয়া পরিষ্কার করা। এখানে কাঁচা লঙ্কা নিচ্ছি ঝাল অনুসারে, কিছুটা রসুন, আদা, পেঁয়াজ, যেরকম মানে পেস্ট হয় সেই রকম এটা আমি পেস্ট করে নেব, ঠিক আছে। এটা তো সাধারণ মশলা, এইভাবেই আমরা করি সবার বাড়িতে। চলো সেইভাবেই পুরো মশলাটা পেস্ট করে নিয়েছি। এবারে আমি মশলাটাকে চিকেনের মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে কিছু প্রিপারেশান আছে সেইগুলো করব। সেই রকম কিছু ব্যাপার না যে অনেকক্ষণ আগে মাখিয়ে রেখে দিতে হবে। মাখিয়ে নিয়ে এই কাজগুলো করলে তিরিশ মিনিট টাইম লাগবে, তিরিশ মিনিটে ম্যারিনেশনটা হয়ে যাবে, ঠিক আছে। তিরিশ মিনিটে হয়ে যাবে। ওইখানে ওইখানে মানে কিছু প্রিপারেশান রয়েছে সেইগুলো করতে করতে। আর এখানে মশলার মধ্যে আমি একটু আন্দাজ করে লবণটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্যে অবশ্যই, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। ভালো করে তারপরে চিকেনগুলোকে মাখিয়ে নেবো। তিরিশ মিনিট বললাম কারণ মশলাটা মাখানোর পর যে কাজটা করব সেই কাজটা করতে মোটামুটি তিরিশ মিনিট লাগবে, সেই জন্যে তার মধ্যে চিকেনগুলো ম্যারিনেশনও হয়ে যাবে। আর মাংস তো জানো যতক্ষণ মানে ভালো করে মাখিয়ে রেখে দেবে মাংসর স্বাদটা কিন্তু দারুণ জমে। আর এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, সবাই সবার মতন ট্রাই করে নানা রকম, একই রকম চিকেন না করে একটু স্বাদ বদল করে কিন্তু খেতে ভালো হবে সেইভাবেই তো করতে হবে, তাই না? সেই জন্যে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্য ছুটির দিনে, যে কোনো ছুটির দিনে তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমি চিকেনগুলোকে মশলা মাখিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োর মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। চলো মাখানো হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। এরপরে কি করছি দেখাচ্ছি তোমাদের। দেখো এটা রইলো। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, বেশ দুটো মতন দুটো মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে সর্ষের তেল অবশ্যই গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে, তার মধ্যে এবারে পেঁয়াজগুলো যেগুলো কুচি করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে কিন্তু এটা লাল করে ভেজে নিতে হবে, একদম পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেবো। আর সেইটাই ভাজতে কিন্তু পেঁয়াজটা মানে ওই বেরেস্তার মতনই, বেরেস্তা থেকে একটু কম, ভাজতে কিন্তু তিরিশ মিনিট লাগবে টাইম, ঠিক আছে? সেই জন্যেই আমি কিন্তু মানে বললাম, মানে এই কাজটা করতে করতে মাংসটা ম্যারিনেশন হয়ে যাবে। ছুটির দিনে অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজ থাকে, তার মধ্যে আবার মানে রান্নাও থাকে। দুপুরবেলা মানে সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো যদি মেনু না থাকে তাহলে কিন্তু খুব অসুবিধে। সেই জন্যে ছুটির দিনে কিন্তু সবাই একটু অন্যরকম আমরা করতে চেষ্টা করি বা করে থাকি, তাই না? সেই জন্যেই বললাম এই চিকেনটা অবশ্যই ট্রাই করো। চলো পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে আমি তুলে নিচ্ছি একটা মিক্সির বাটির মধ্যে। আর এই যে আমার খুব খারাপ অভ্যাস, খুন্তি দিয়েই আমি সব জিনিসগুলোকে তুলে ফেলবো, সেইটা সব সময় এটাই চলে। চলো আর কি করা যাবে, অভ্যাস তো পাল্টানো যাবে না। এখানে পেঁয়াজগুলোকে মোটামুটি আমি তুলে ফেলেছি মিক্সি জারের মধ্যে। এটা একটু ঠান্ডা হতে দেবো, একটু ঠান্ডা হবে। আর দিকে দেখো তেলটা তো গরম হয়ে ধোয়া বেরাচ্ছে, সেই ধোয়া ওটা তেলের মধ্যে আমরা চিকেনগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো। হ্যাঁ, ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমরা চিকেনগুলোকে একদম খুব গরম অবস্থায় আমরা কিন্তু চিকেনগুলোকে দিয়ে দেবো। একটা দারুণ দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবে একটা দারুণ মানে সুন্দর সেন্ট আসছে। এই গরম গরম তেলের মধ্যে দিয়ে চিকেনগুলোকে ভালো করে কিন্তু কষাতে হবে, সুন্দর করে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওইদিকে বেরেস্তাটা যেটা রেখেছি সেটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হবে, তাহলে ওটা পেস্ট করব আমরা। কিন্তু ওর মধ্যেও আর একটা জিনিস দেবো, এমন কিছু কিন্তু মানে অনেক কিছু উপকরণ সেই রকম নয়, ঘরোয়া জিনিসের মধ্যেই কিন্তু আমরা রান্নাটা করছি কিন্তু অসাধারণ হবে। আর এখানে ওখানে চিকেনগুলোকে চাপা দিয়ে রাখলাম, একটু হাই ফ্লেমে রাখলাম যাতে চিকেন থেকে খুব বেশি না জল বেরিয়ে যায় সেই জন্যে। আর এইখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে দু চামচ মতন টক দই দিয়েছি, দিয়ে আমি ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখতে পেয়েছো খুব সুন্দর কিন্তু পেস্ট হয়ে গেছে। আর এইখানে চলো চিকেনগুলোও কিন্তু দেখো বেশ ভালো মানে মানে মজে গেছে, ভালো মতন মজে গেছে কিন্তু চিকেনগুলো। বেশ তেলটা এ হয়ে গেছে, জলটা কিন্তু সেইভাবে বেরায়নি, কারণ ওই যে হাই ফ্লেমে রেখেছিলাম সেই জন্যে। আর হাই ফ্লেমে রাখার জন্যে কিন্তু জলটা সেইভাবে বের হয়নি, না হলে কিন্তু জল বেরিয়ে চিকেনটা কিন্তু ভাজা হতো না। আর চিকেনটা ভাজা হওয়ার জন্যে বেশ সুন্দর কিন্তু সেন্ট বেরানো শুরু হয়ে গেছে। সেটা তো তোমরা পাচ্ছ না, যখন করবে তখন পাবে। এখানে ভালো করে কিন্তু চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর ওই পাশে আমি একটু কাসুরি মেথি একটা বাটি করে, স্টিলের বাটি করে পাশে রেখে দিয়েছিলাম, যাতে পাশে থেকে এটা একটু গরম হয়ে যায়। আর একটু চিকেনটা মাঝখানে ফাঁকা করে নিয়েছি। আর এই ফাঁকা করে এখানে দই আর যে পেঁয়াজ ভাজা বা বেরেস্তা ভাজা টা পেস্ট করেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ওটাকে ভালো করে বের করে নেবো মিক্সি থেকে যতটা পারবো বের করে এটা ভালো করে কিন্তু চিকেনের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কখনো কি করেছো এইভাবে জানি না, একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগবে। সুন্দরভাবে কিন্তু এবারে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে, সুন্দর করে ওই মশলাটা দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে বললাম কাসুরি মেথি একটু রেখেছি যাতে একটু ওই ভালো করে একটু মানে ভাজা মতন হয়ে যায়, সেটা হাত দিলে গুঁড়ো হয়ে যায়, সেটাকে কিন্তু আমি গ্যাসের পাশে রেখে দিয়েছি। বাটি করেই রেখেছি। বাটি করে রাখলে মানে স্টিলের বাটিটা একটু গরম হয়ে যাবে, আর কাসুরি মেথিটাও কিন্তু সুন্দরভাবে গরম হয়ে থাকবে। দেখতে পাচ্ছ কি দারুণ কিন্তু কষানো হয়েছে সুন্দরভাবে, কিন্তু দেখো সেইভাবে জল নেই, সুন্দরভাবে কিন্তু কষানো হচ্ছে। এটা কিন্তু কষা খেতেও দারুণ লাগবে, কিন্তু আমরা কষা করব না, এইভাবে আমরা একটু গ্রেভি করব। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো জিনিসের সাথেই কিন্তু যাবে। আমি আগেই বলেছি। মিক্সি থেকে মিক্সির মধ্যে একটু জল দিয়েছিলাম, সেটা ধুয়ে দিয়ে দিলাম, কারণ মিক্সির মধ্যে ওই দই আরটা পেস্ট করেছিলাম, সেটা যাতে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, সেই জন্য মিক্সির মধ্যে কিন্তু আমি একটু জল দিয়ে এটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটাকেও কষিয়ে নিচ্ছি, যাতে কোনো দইয়ের কাঁচা গন্ধ যাতে না বেরায়। আমি জানি হয়তো মনে হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটু দেখার অনুরোধ রইল, ঠিকঠাক করে শিখতে গেলে কিন্তু দেখতে হবে, ঠিক করে না মানে অল্প কিছু দেখে কিন্তু সব জিনিস শেখা যায় না। হ্যাঁ, যারা পারে তারা পারে, কিন্তু যারা পারে না তাদের কিন্তু খুব তাড়াহুড়ো করে বা ছোটো রিলস দেখে কিন্তু তারা রান্না করতে পারে না। সেই জন্যে তাদের জন্যে কিন্তু একটু ভালো করে বুঝে নিতে হয়, সেই জন্যে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। চলো এখানে জল দিয়ে দিয়েছি, আর এই যে কাসুরি মেথিটা হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে আমি এই ওপর থেকে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটাবো না, কারণ মশলা কষানো থেকে শুরু করে চিকেনটা কিন্তু বেশ রান্না হয়ে গেছে। জল যেটুকুনি দিয়েছি খুব বেশি দিইনি, এই জলটা কিন্তু বেশি মানে শোকাবো না। চিকেনটা একটু মানে নরম হওয়া পর্যন্ত একটু ঢাকা দিয়ে রাখবো, ওই দু মিনিট মতন ফুটিয়ে নেবো। ব্যাস হয়ে গেছে, ফুটে গেছে। দেখো ঝোলটাও বেশি কিন্তু কমেনি, আর ঠান্ডা হতে হতে একটু ঝোলটা একটু মানে কমে যাবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর করে অবশ্যই বলো কেমন লাগলো, জানার অপেক্ষা রইল। আমি জানি আমার বন্ধুরা আমাকে জানাবে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে একটু সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো অপূর্ব হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। নান রুটি বা রুমাল রুটির সাথেও ট্রাই করে দেখতে পারো। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।